আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর এটা হচ্ছে বিকালবেলা নাস্তা বানাচ্ছিলাম। আর আজকে নাস্তাতে আমি বানাবো কাঁকরোলের পুর আর বেগুনি। কাঁকরোলের পুরটা আমার অনেক ভালো লাগে, আর বিশেষ করে মাহির বাবার অনেক পছন্দ, এই জন্য বলতেছে যে আজকে বিকালে কাঁকরোলের পুর বানাও। পরে আমি একটু বেগুনি বানাচ্ছি, মানে দুইটাই কেটে রেডি করে নিয়েছি। আর এখন কাঁকরোলের পুরটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি আলু আর কাঁকরোলের বুকের অংশটা দিয়ে আর কি পুরটা বানাবো, ওইটাই আর কি রেডি করতেছি এখন আমি। আর এর মধ্যে আমি একটা ডিমও দিব। কাঁকরোলের পুরটা আর কি ভালোভাবে ভাজলে খেতেও ভালো লাগে। কাঁকরোলের পুরটাই আমি এখন রেডি করে নিচ্ছি। আর এখন আমি একটা ডিম ভেজে নিব কাঁকরোলের পুরের মধ্যে দেওয়ার জন্য। ডিমটা দিলে আর কি খেতে অনেক ভালো লাগে। আর এটা কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়। আর আমার রমজান মাসে ইফতারিতে এটা খুব ভালো লাগে, মেহমান আসলেও দেওয়া যায়। আর এটা মেহমান অনেক পছন্দ করবে, আর করে সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেঙে ফেলবো আর কি, ঝুরি ঝুরি করে ফেলবো। আর ডিমটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি এখন এই আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর কাঁকরোলের বুকের অংশটা, মানে মাঝখানে যে বিচিগুলো থাকে। আর কাঁকরোলের পুরটা কিন্তু কচি কাঁকরোল দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর এখন আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিলে আর কি ফ্লেভারটাই অন্যরকম আসে, মানে খেতে অনেক ভালো লাগে। আর গোলমরিচের গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আর কি। আর এখন আমি এই তো কাঁকরোলের মধ্যে পুরটা নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলা কাঁকরোলের মধ্যেই পুরটা ভরে নিব। আর কাঁকরোলের পুরটা আমার ভরা হয়ে গেছে। আর এখন আমি বেসনটা আর কি রেডি করে নিব।
আর বেসনটা আমি অফ ক্যামেরায় আর কি রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে কাঁকরোলগুলো আমি ভেজে নিব। আর কাঁকরোল কিন্তু আমি সেদ্ধ করে নিই না, আমি কিন্তু কাঁচাটাই ওইভাবে ভাজতেছি। সেদ্ধ করাটা ভালো লাগে না, ভাজাটাই বেশি ভালো লাগে। আর এটা কিভাবে বুঝবেন যে সেদ্ধ হয়েছে কি না, কাঁকরোলটা তো অনেকটা মোটা দেখা যাচ্ছে। আমরা যেভাবে কেক চেক করি টুথপিক দিয়ে, ওরকম করে মানে আপনি যখন কাঁকরোলের গায়ে টুথপিকটা ঢুকাবেন দেখবেন অনায়াসেই যদি ঢুকে যায় টুথপিকটা, তাহলে বুঝতে পারবেন যে কাঁকরোলটা আর কি সেদ্ধ হয়ে গেছে। আর যারা পাকা রাঁধুনি তাদের আর এভাবে চেক করা লাগে না, যারা আমার মতন আর কি অকর্মার ঢেঁড়স তাদেরকে আর কি চেক করে নেওয়া লাগে। আমি অত পাকা রাঁধুনি না, আর এগুলা সব কিছু আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার শেখা। আর আমার বাড়ি যেহেতু কুষ্টিয়াতে, আমার গ্রামে আর কি কাঁকরোলটা খুব একটা হয় না, আর এটা হলো গাজীপুরে বেশি হয়। কারণ আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি যে বৃষ্টির সময় আসলে মানে যখন বৃষ্টি পড়ে মাটিটা ভেজে তখন একে একে কাঁকরোলের গাছগুলো হয়। আবার যখন সিজনটা শেষ হয়ে যায় গাছটা মরে যায়, আবার পরের সিজনে আবার ওইভাবে একে একে গাছটা হয়। গজারি গাছ আপনারা চেনেন কিনা জানি না, গজারি গাছে হয়ে থাকে গাজীপুরে। তো মানে জঙ্গলে, গাজীপুর তো মানে জঙ্গল এলাকা, আর ওই জঙ্গলে যে গাছগুলো দেখেন ওইগুলো হচ্ছে গজারি গাছ। আর ওই গাছগুলো আসলে লাল মাটিতেই হয়, আর কাঁকরোলটা লাল মাটিতেই বেশি হয়। ময়মনসিংহ, গফরগাঁও এইসব এলাকাতে আর কি কাঁকরোলটা বেশি হয়। আর আমার কাঁকরোলগুলো ভাজা শেষ, আমি এখন এই তো নিয়ে নিয়েছি, খেতে বসে পড়ছি আমরা। আর এটা হচ্ছে ফ্লোরে, আমরা ডাইনিংয়ে খুব কম বসি, মানে আমাদের মাটিতে বসে খাইতে বেশি ভালো লাগে, আর বিছানার পর বসে মানে আমরা টিভি দেখবো আর খাবো। আর এটা হচ্ছে ডাইনিংয়ের ফ্লোরে, মানে ডাইনিং টেবিলটা যেখানে ওইখানে ডাইনিংয়ে বসে টিভিটা দেখা যায় না, মানে আমাদের একটা বাজে অভ্যাস হয়ে গেছে টিভি দেখতে দেখতে খাওয়া। মানে নাটক দেখবো, ব্যাচেলার পয়েন্ট, তারপরে মোশাররফ করিম, চঞ্চল, এদের নাটক দেখতে দেখতে আর কি আমরা খাই। আমরা স্টার জলসা, জি বাংলা সিরিয়াল কোনো কিছু দেখি না, আমাদের ঘরে নাটকগুলো খুব চলে, দেশীয় নাটকগুলা গ্রামের ভালো লাগে। আর আমার ভিডিওটা আমি আর মানে বেশি বক বক করবো না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর একটা কথা, মানে অনেক আপু ভাইয়ারা আছে তোমরা লাইক দাও না, লাইকটা দিলে হয় কি আমাদের ভিডিওটা আরও অন্যদের মাঝে যাবে, এই জন্য লাইকটা প্লিজ সবাই সবার ভিডিওতে দেখে মানে লাইকটা দিবা, লাইকটা অবশ্যই দিতে হবে। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।